হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো দেখুন, আবারও একটা চলে আসলাম নতুন একটা সুন্দর ভিডিও নিয়ে। কালকে ভিডিও দিতে পারিনি, তার জন্য সরি, কারণ এখন আমার পরিস্থিতিটা এমনই হয়ে গেছে যে আমার আর সম্ভব হয়ে উঠছে না প্রতিদিন ভ্লগ দেওয়ার। অরিত্রির পাপা তো আমাকে প্রতিদিন বকছে যে তুমি মিনি ভ্লগ দাও, এত বড় বড় ভিডিও তোমাকে দিতে হবে না। কিন্তু শুধুমাত্র তোমাদের জন্য দিচ্ছি, তোমরা যেহেতু আমাকে খুব মিস করবে, হাজার কষ্ট হলেও চেষ্টা করছি একদিন পরে হলেও ভিডিও দেওয়ার জন্য। আর নিজের জন্যও দিচ্ছি, কারণ হচ্ছে কিছু তো টাকা পয়সার প্রয়োজন, তাই না? এখন দুটো বাচ্চা হয়ে গেছে, আমি যদি তিন চার মাস পরেও পেমেন্টটা পাই তবু ওই টাকাটা কোথা থেকে আসে, সেই সব ভেবেই কিন্তু আমি ভিডিওটা দিচ্ছি। কারণ এখন হচ্ছে দুটোই ছোট ছোট বাচ্চা, এখন এটা লাগবে তখন সেটা লাগবে, এরকম বায়না তো করতেই আছে। আর আমার বরও তো কাজ করে, তোমরা জানো তো, বর একা কাজ করে, তো সেই টাকায় না হয় না, হয়ে উঠছে না। দুটো বাচ্চা, তোমরা তো সবাই জানো যে সংসারের কি জ্বালা, একটা সংসারে কত কিছু জিনিস লাগে। তো আমি যে পেমেন্টটা পাবো, তো সেই পেমেন্টটা কিন্তু আমার নিজের টুকটাক জিনিস কিনতে পারবো, বাচ্চাদেরও টুকটাক জিনিস কিনতে পারবো, তাই না? তো এই কথা ভেবে কিন্তু আমি ভিডিও করা কিন্তু বন্ধ করছি না। যখন সময় পাচ্ছি তখন তুলছি, যেই টাইমটুকু নিজে রেস্ট নেওয়ার কথা সেই টাইমটুকু আমি ভিডিও শ্যুট করছি, না হলে ভিডিও এডিট করছি। এই করতে করতে আমার দিনটা কিন্তু কেটে যাচ্ছে। ওদিকে কাকিমা জেঠিমা ওরা সবাই তাঁত বুনছে, হয়তো তোমরা তাঁতের আওয়াজ শুনতে পাচ্ছ। ওদিকে মা যেই পাটিটা দিয়েছিল ওই পাটিটা না একটু রোদে দিয়ে দিলাম, কারণ হচ্ছে জল পড়ে ভিজে গেছে। অরিত্রির পাপা প্রতিদিন নিচে শয় তো পাটি পেতে রাত্রেবেলায়, কারণ আমাদের চারজন আর মানে জায়গায় হয় না, খুব চাপাচাপি হয়। শীতকাল হলে আবার হয়ে যাবে, আর এখন যা গরম পড়ছে গরমে হতে চায় না, তাই অরিত্রির পাপা নিচে শোয় আর আমি, অরিত্রি, আমার বাবু, আমরা তিনজনা খাটের উপর শুই। আর কাঁচা ঘরে তো শুচ্ছি না এখন। অরিত্রির পাপা বলছে এমনিতেই গরমকাল আর ঘরটা পেছনের দিকে, তার জন্য থাক এবছর আর শুবো না, একটু গরমটা কষ্ট করে এই একটা মাস এই ঘরে থাকি, মানে পাকা ঘরেই থাকি, আবার আর বছর থেকে মানে সামনের বছর থেকে আবার ওই টিনের ঘরটাতে গরমকালে থাকা হবে। এই একটা মাসের জন্য আর এই ঘরে যাবই না, যেহেতু ঘরটা হচ্ছে তারের তলায়, বুঝতেই পারছো এগারো হাজারের তার আছে, তারপর আবার ওপরে আমাদের তিরপল দেওয়া, টালি দেওয়া হলে কিছু মানে মনে হতো না, কিছু মনে করতাম না টালিতে, কারণ টালিতে যদি আগুনের ফুলকা পড়ে তাহলে কিন্তু কিছুই হয় না, কিন্তু তিরপলে যদি আগুনের ফুলকা পড়ে তাহলে কিন্তু তিরপল হচ্ছে এই যে পুড়ে যেতে পারে আগুন পড়ে পড়ে। যেহেতু আমাদের আমরা এরকম সিচুয়েশনে কিন্তু পড়েছিলাম, এই সামনে ঝড় গেল, সামনে রেমাল ঝড় গেল, সেই রেমাল ঝড়ের তাণ্ডবে আমাদের আমরা এই মানে কাঁচা ঘরটাতে শুয়েছিলাম। তো ভেবেছিলাম হয়তো রাত্রেবেলায় ঝড় আসবে না, কিন্তু এত জোরে জোরে হাওয়া বইছিল। আর আমাদের ঘরের পেছনে দেখেছো কত বড় বড় লম্বু গাছ, আম গাছ, সব আম গাছের তার, লম্বু গাছের তার কিন্তু ওই হচ্ছে তারের পরে এসে এসে পড়েছিল। আর তখনই কিন্তু আগুন ছিটকে ছিটকে একদম মানে পড়ছিল। আর সেই রাত্রেবেলায়, রাত তখন একটা দুটো বাজে, সেই রাতে ঝড়, আবার হচ্ছে এদিকে আমি তখন প্রেগনেন্ট ছিলাম, ঝড় এদিকে, আবার হচ্ছে এরকম অবস্থায় বৃষ্টি হচ্ছে, সেই রাতে ওই ঘর থেকে আবার এই ঘরে চলে আসতে কিন্তু বাধ্য হয়েছিলাম আমরা। তো তার জন্য আর বছর অরিত্রী পাপা বলছে তিরপলটা খুলে দিয়ে টালি মানে দেওয়া, টালি লাগানোর ব্যবস্থা করবে। তো টালি লাগিয়ে তারপরে হচ্ছে তোমার ওই ঘরে শোবো আমরা আর বছর থেকে। তো এবছর আর যাবো না, মানে টিনের ঘরটাতে আমি যাই না সেরকম এখন আর, সেই জন্য আমার কিন্তু টিভিও দেখা হচ্ছে না।
চলো না। হুম।
পরে পরে দেখাবি, কাছে যাই, এখন দেখাবি না।
আরে মেয়ে, হাই করো।
হ্যাঁ, সবসময় হাই করে একেবারে।
না।
তো আমার শাশুড়ি মা দেখো বাজারে গেছিলো, নিয়ে এসছে আমার পছন্দের লোটে মাছ আর একটুখানি মাংস নিয়ে এসছে। তো এটাই এখন ধোয়া কোটা বাছা এগুলো করছে। আর অরিত্রী কিন্তু ভিডিও করেছে, ঠিক আছে, অরিত্রীও কিন্তু মাঝে মধ্যে ভিডিও করে দেয়, তোমরা তো শুনতেই পারলে। দেখো বন্ধুরা, আমার সোনা বাবাকে ছান টান করিয়ে দিয়েছি, এখন খাইয়ে দিয়েছি, এখন পুরো ভদ্রলোক হয়ে গেছে, তাই না বাবা? একদম পুরো একদম ভদ্র সভ্য একটা ছেলে হয়ে গেছে, চুপচাপ আছে। তারপরে একটু পরে কান্নাকাটি আরম্ভ হবে ঘুমের জন্য, তাই তো বাবা? এদিকে তাকাও, আমার দিকে, আমার দিকে, এদিকে তাকাও, এই যে এদিকে, এদিকে, ওরে বাবা, ও সোনা বাবা, সোনা বাবা, ও সোনা বাবা, আমার ছোনা ছোনা কই কই দেখি, ও সোনা বাবা, সোনা বাবা কই, সোনা বাবা কই দেখি তো, আমার ছোনুটা কই, কই ছোনুটা, ওরে বাবা আমার সোনা বাবা কই কই দেখি দেখি দেখি, সোনা বাবা তাকাও, ছোনু, ও ছোনু, সোনা বাবা, ও সোনা বাবা, শোনা বাবা, কোন দিকে তাকাচ্ছ? ওদিকে বাবুকে স্নান করিয়ে দিয়েছি, আর পেটটাও একটু ভরা ভরা আছে, তো তার জন্য দেখো কান্নাকাটি করছেন। একটু নিচে শুয়ে দিয়েই এই যে ন্যাকড়াগুলো ভাঁজ করে নিচ্ছি। এরকম যদি একটু পাঁচ দশ মিনিট চুপচাপ নিচে শুয়ে থাকে তাহলে কিন্তু আমার খুব রেস্ট হয়, মানে একটু শান্তি পাই আমি। মানে কি বলো তো, দুটোই সিজার, সিজারের পরে দুটো বাচ্চাই এরকমভাবে যদি কান্নাকাটি করে তাহলে কি মায়েদের শান্তি হয় বলো তো? মানে দেখবা বেশিক্ষণ থাকবেই না, এরই মধ্যে শুরু করে দেবে কান্নাকাটি। আমি বলছি না যে সারাক্ষণই শুয়ে থাকুক, বেশি না, পাঁচ থেকে দশ মিনিট যদি শুয়ে থাকে তাহলেই কিন্তু আমার খুব ভালো হয় আর কি, শরীরের দিক থেকে একটু রেস্ট পাই। ওই দেখো শুরু করে দিয়েছে আবারও কান্নাকাটি। এখন বাজে তোমার সাড়ে বারোটা। তো বন্ধুরা দেখো এখন বাজে পুরো সাড়ে বারোটা। তো এইমাত্র স্নান করে আসলাম, বাবুকে আমার শাশুড়ি মা কোলে নিয়ে আছে। এই দেখো মাথায় ওড়না বেঁধেছি, গামছাটা খুঁজে পেলাম না। তো এদিকে স্কুল থেকে ডিম দিয়েছিল, সকালে খাইনি, তো এই ডিমটা এখন খাবো, খেয়ে বাবুকে ঘুম পাড়াবো। মানে দু থেকে তিনবার ঘুম পাড়িয়ে আমি মানে এ কাজটা করতে যাচ্ছি ওই কাজটা করতে যাচ্ছি, খালি উঠে পড়ছে। তো এখন কাছে না শুলে পারে, যতক্ষণ না শুয়ে থাকবো ততক্ষণ ঘুমাবে না। তো চলো ডিমটা খেয়ে নিই, আর চারটে মতন বিস্কুট জল দিয়ে খেয়ে নেবো। তো তারপর আবার তোমাদের সাথে পরে দেখা করব। আগের মতন আর ভিডিও শ্যুট করতে পারছি না, তার জন্য মনটা ভীষণ খারাপ লাগছে। কিছু করার নেই, পরিস্থিতির সাথে সব কিছু মানিয়ে নিতে হবে, তাই না? যে আর অরিত্রী এখন বলছে মা আমাকে হরলিক্স করে দাও। মানে খাওয়া যে খাওয়ার কোনো টাইম টেবিল নেই, যখন যেটা ইচ্ছা হয় তখন সেটা খাই। তো চলো বাই, পরে কথা হবে।
বাড়ির থেকে আজকে ধরলো বিষাক্ত বিষধর সাপ, যেটাকে গোকরো সাপ বলা হয় আমাদের। তো সেই গোকরো সাপ ধরেছে কাকিমাদের রান্নাঘর থেকে, একদম গোকরো সাপের বাচ্চা দেখো। আর আমার শাশুড়ি মা, আমি ভিডিও করছি তো আমাকে বকছে যে তোমার খুব সাহস সাহস এরকম করছে। কিন্তু এই লোকটার কি সাহস আমি তাই ভাবছি। এই লোকটা কিন্তু আমাদের ওই পাড়ার, ঠিক আছে। উনি মানে সাপটা এসে হাত দিয়ে ধরলো। কি বলতো, সাপ ধরতে একটু মনে সাহস লাগবে আর কায়দা, ঠিক আছে, কায়দা করে ধরলেই কিন্তু ধরা যায়। তো ওই সাপটা ধরে উনি বললো ফরেস্টে গিয়ে ছেড়ে দিয়ে আসবে। তো নিয়ে গেল। আর এদিকে শাশুড়ি মা লোটে মাছ আর মাংসের তরকারি করে নিয়েছে। আমি আর আমার শাশুড়ি মা তিন বছর প্রায় এক পর প্রায় একসাথে খেতে বসেছি দেখো। তো এই যে অরিত্রীও খাবে, আমি খাবো, আর আমার শাশুড়ি মা খাবে। অরিত্রীর পাপা তো বাড়ি আসেনি, আর আমার শ্বশুর মশাই এখনও বাড়ি আসেনি, মাঠে গেছে। তাই আমরা এই যে খেতে বসেছি, প্রায় তিন বছর পর একসাথে বসে এরকমভাবে খাচ্ছি।
মর্নিং বন্ধুরা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা, আর সকালবেলা থেকে আবারও ভিডিওটা স্টার্ট করলাম। অরিত্রিকে এখন একটুখানি আগিয়ে দিয়ে আসছি, ও যাচ্ছে স্কুলে, তাই তো। আর আজকে বিকেলবেলা সন্ধ্যার আগ দিয়ে আমার মা আর বোন আসার কথা আছে, দেখি আসে নাকি। আমার মা আর বোন গেছে মামার বাড়িতে, তো ওই দিক দিয়ে আমার ছেলেকে দেখতে আসবে। যা, যাব না, ভাই আবার উঠে পড়বে, যাও। ভাই উঠলে কাঁদবে, তুমি একাই যাও, ঠিক আছে? ভাইকে থুই নিতে আসতে পারি এখন? বাবা যদি থাকে বাড়ি তাহলে পাঠিয়ে দেবো, যাও। অরিত্রীকে স্কুল থেকে দিয়ে এই যে একটু এগিয়ে দিয়ে বাড়ি চলে আসলাম। তোমরা আমাকে একজনা বলেছে অরিত্রীকে ছেড়ে দেবে না একা একা, কী বলো তো, এখন আমি তো যেতে পারি না অনেক দূরে, ছোট্ট একটা বাচ্চা রেখে, তাই না? অনেক দূরও না, মানে কাছেই, তবুও আমি এরকম ছোট বাচ্চা তো তার জন্য বাইরে খুব একটা বেরোই না। কি করা যাবে, আর কয়েকটা দিন যাক, তারপরে চেষ্টা করব দিয়ে আসার। আর আমাদের এখানে তো গ্রাম, বাড়ির ভেতর বাড়ির ভেতর দিয়েই কিন্তু যাওয়া যায়, রাস্তা দিয়ে খুব কমই যায়, তো বাড়ির ভেতর দিয়ে দিয়েই স্কুলে চলে যাওয়া যায়। তো এদিকে দেখো ছাগলদের একটুখানি আটা দিয়ে বিচুলি দিয়ে এসে মেখে দিলাম। আর এদিকে এটা হচ্ছে পরের দিন সকালবেলা, শাশুড়ি মা এই যে আবারও ভাত বসিয়েছে, সকালবেলাকার সেদ্ধ ভাত। প্রতিদিন আমি না ভিডিও মানে সকাল থেকে সন্ধ্যা অবধি বা বিকেল অবধি একভাবে শ্যুট করতে পারি না। তো এদিকে বাবু কান্না করছিল শাশুড়ি মার কোলে দিয়ে, এখন আমি চলে গেলাম ঘরে দুধ গোলাতে। দুধটাকে ঠান্ডা করতে হবে, কারণ ফ্লাক্সের জলটা এতটাই গরম হয়ে থাকে, মানে ওর খিদে লেগে যায়। আমার ঠান্ডা করতে করতে না ওর খিদে লেগে এত কান্নাকাটি আরম্ভ করে দেয়, কি বলবো, মানে খুব তাড়াহুড়া করতে হয়। পাখাটা জোরে করে চালিয়ে দিই, চালিয়ে দিয়ে দুধটা ঠান্ডা করে বাবুকে খাইয়ে তারপরে এই যে চলে আসলাম। ন্যাকড়াগুলো এই যে শুকিয়ে গেছে, খালি হাওয়ায় এদিকে ওদিকে খালি পড়ে যায়, তো ন্যাকড়াগুলোকে এই যে তুলে নিলাম। আর অরিত্রীর পাপা গেছিলো জল আনতে, বোতলে যে জলের বোতলটা দেখছো না এনেছে ওই যে ঝাঁকাতে, ওটা কিন্তু ও কাজে নিয়ে যায়। আর এই ড্রামের বোতলটা, ড্রামটা আমরা হচ্ছে বাড়িতে খাই। কি বলো তো, ওই ড্রামের যে জলটা নিয়ে আসে ওটা কিন্তু এখন আমাদের একদিন পর পরই আনতে হয়, কারণ আমাদের কিন্তু মানে এখন আর যায় না বেশি জল, কারণ ফ্লাক্সে ভরতে হয়, বাবুর বোতল ধুতে হয়, এটা করি ওটা করি, এই করতে করতে। তো শাশুড়ি মা রান্না করেছিল সেদ্ধ ভাত, তো তার জন্য একটা ডিম ভেজে নিচ্ছি। সেদ্ধ ভাতের সাথে একটা ডিম ভাজা হলে বেশ ভালোই হয়।
অরিত্রীর পাপা প্রায় দিনই এইভাবে কাজে যায়, তোমরা দেখতে পাও। প্রচণ্ড রিস্ক নিয়ে কিন্তু এইভাবে রোড রাস্তার উপর দিয়ে কাজে যায়, আমার তো খুবই ভয় লাগে। আজকে মই নিয়েছে, কালকে দেখবে টুল নেবে, এরকমভাবে বড় একটা টুল আছে, ওই টুলটা কিন্তু প্রচণ্ড ভারী, ওটা নিয়েও কিন্তু যায়। তো আমার তো খুবই ভয় লাগে। আর এখনকার বর্ষার ওয়েদার, কখনো রোদ, কখনো বৃষ্টি, বা কখনো বাতাস দিচ্ছে, কখনো মেঘলা। এখনকার ওয়েদারটা বেশ ভালো, এদিকে হাওয়াও দিচ্ছে, আবার হালকা হালকা রোদও আছে। তো শাশুড়ি মা দেখো এখন হচ্ছে দুপুরবেলা রান্না করবে, তার জন্য হচ্ছে খড়ির মানে জ্বালানির জোগাড় করছে। এই যে ধানের চিটেগুলো, এই ধানের চিটেগুলো এখন বস্তা থেকে বের করে নিয়ে গিয়ে রোদে দেবে। রোদে দিয়ে ভালো করে রোদ রোদ পেলে মানে গরম হলে তাহলে কিন্তু বেশ ভালো জ্বলবে, ঠিক আছে। আর ভিজে ভিজে থাকলে এইসব জিনিস কিন্তু জ্বলতে চায় না। ধানের কুড়ো, ধানের চিটে এগুলো রোদ পেলে একটু গরম হলে দারুণ জ্বলে কিন্তু। তো এদিকে দেখো রোদে দিয়ে দিল, তারপরে দুপুরবেলায় রান্না করবে। অরিত্রী চলে এসছে স্কুল থেকে। এদিকে দেখো এসে বলছে মা আমি ভাত খাবো। আমার তখন প্রায় খাওয়া শেষের দিকে, অল্প কটা ভাত ছিল ওই কটাই খেলো, আর ওই কটা ভাতে তার পেট ভরবে না। আমি বললাম তাহলে আরেকটু খিচুড়ি নাও, তো খিচুড়ি দিয়ে কুসুম দিয়ে সাইডে মাখিয়ে দিয়েছি, ওটাও একটু খাবে। তো দুটোই খেলো অল্প অল্প করে। চলে এসেছি ছাদে, অনেক কুড়িয়ে কাড়িয়ে কাকিমাদের ওদিক থেকে এই যে নারকেলের ছোবা কিন্তু আমি হচ্ছে নিয়ে আসলাম কুড়িয়ে কাড়িয়ে ছাদে, কারণ নারকেলের ছোবাগুলো কেটে না রোদে দেবো। বলছি প্রতিদিনই যে ধূপ দেবো ধূপ দেবো, ঘরে ধূপ ধুনো দেবো, কিন্তু এই যে ধূপ ধুনো দেওয়াই হচ্ছে না নারকেলের ছোবার অভাবে। নারকেল গাছ আছে কিন্তু নারকেলের ছোবাই নেই, মানে এর আগে ছিল, একজনে নিয়ে গেছিলো। তো এদিকে দেখো নারকেলের ছোবাগুলো এরকমভাবে কাটলাম, কেটে এখন ছাদে রোদে দিয়ে দিচ্ছি। ছাদে প্রচণ্ড রোদ আর ভালোভাবে শুকিয়ে যাবে, তার জন্য এখানেই দিলাম। আর বাড়িতে ধূপ ধুনো দিলে কি হয় জানো, মানে পজিটিভ এনার্জি ফিরে আসে, নেগেটিভ এনার্জি পালিয়ে যায় শুনেছি আমি। যেহেতু বাড়িতে ছোট বাচ্চা আছে তার জন্য ধূপ ধুনো দেওয়াটা খুব জরুরি।
তো বন্ধুরা গেছিলাম একটু ছাদে, নারকেলের ছোবা কতগুলো কেটে দিলাম। আর নারকেলের ছোবা না এখন পাওয়াই যায় না, কারণ নারকেল সেরকম আর আগের মতন হয়ও না আর পাওয়াও যায় না। আর ডাব ডাব যখন হয় তখন ডাব সমেত বিক্রি করে দেয় তো সবাই, বেশিরভাগ মানুষই বেচে দেয় ডাব যখন হয়। আর নারকেল পাওয়া যায় না, নারকেলের ছোবাও নেই। আজকে কাকিমাদের ওখান থেকে কটা নিলাম, নিয়ে নারকেলের ছোবা কেটে রোদে দিয়ে আসলাম ছাদে। আর ভাবছি বাড়িতে প্রতিদিনই ধূপ ধুনো দেওয়াটা খুব জরুরি, কারণ যেহেতু ছোট বাচ্চা আছে। আর চলো আমার শাশুড়ি মার পুজো দেওয়া হয়ে গেছে, একটু দেখাই। আমি তো পুজো দিতে পারবো না, কারণ আমি অনেক দিন মানে গঙ্গা স্নান করিনি যেহেতু, সেহেতু পুজো দিতে পারবো না। আর এত ছোট বাচ্চার জন্য আমি গঙ্গা বাড়ির কাছে থাকা সত্ত্বেও যেতে পারিনি। গঙ্গায় স্নান করলে যদি বাচ্চার ঠান্ডা লেগে যায় তার জন্য করা হয়নি।
এই দেখো আমার শাশুড়ি মা সকালবেলায় পুজো দিয়ে ফেলেছে আজকে। এই যে অনেক দিন তোমাদেরকে ঠাকুর টাকুর দেখাইনি, এই যে আজকে আমাদের ঠাকুরটা দেখালাম। আর এই যে আমার গোপুসোনা একা একা বসে আছে, গোপুসোনার কাছে আসতেই পারি না।